স্মার্ট মিটার বসানোর নামে গ্রাহকদের উপর অতিরিক্ত বিল চালু করতে হবে। বিদ্যুৎ বিল অবিলম্বে বাতিল করতে হবে। সকলের জন্য কাজের গ্যারান্টির ব্যবস্থা করতে হবে। রেগায় টুয়েপে 200 দিনের কাজ 600 টাকা মজুরি প্রদান করতে হবে।
শ্রমিক কৃষক দিচ্ছে ডাক। সংযুক্ত কিষাণ মোর্চার ডাকে আজকের কর্মসূচিতে বলে স্মার্ট মিটার বসানো চলবে না। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব।
অবিলম্বে সরকারকে চারটি শ্রম কোড বাতিল করতে হবে। মিছিল থেকে আওয়াজ তুলুন, মিছিল থেকে আওয়াজ তুলুন, শ্রমিকদের ন্যূনতম মজুরি 26,000 টাকা করতে হবে, ন্যূনতম মজুরি 26,000 টাকা করতে হবে। প্রতি মাসে পেনশন ন্যূনতম 10,000 টাকা করতে হবে। প্রতি জাতীয় মনিটাইজেশন পাইপলাইন অবিলম্বে বাতিল করতে হবে।
কৃষক শ্রমিক
বন্ধ করতে সমাজে কঠোর আইন প্রণয়ন কার্যকর করতে হবে।
করতে হবে, করতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ। 12 দফা দাবিকে ভিত্তি করে শ্রমিক
2020 শ্রমিকরা ধর্মঘট ডেকেছিল শিল্পে চার শ্রম কোড বাতিলের দাবিতে। ঠিক একই দিনে কৃষকরাও সেখানে দিল্লি চলো অভিযান ডাক দিয়েছিল, গ্রামীণ ভারত বন্ধের ডাক দিয়েছিল। এরপরে কৃষকদের আটকে দেওয়া হয় এবং 384 দিন লাগাতার অবস্থান করে 750 জন শহীদের মৃত্যুবরণ করে। তারপর নরেন্দ্র মোদী বাধ্য হয় তিন কৃষি আইন বাতিল করতে। কিন্তু এরপরেও আমাদের এই দাবিগুলি রয়েছে। কিন্তু আজকে 3 বছর পেরিয়ে 4 বছরও পড়েছে, এই দাবি মানা হয়নি। তাই এইবার আবার সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং সংযুক্ত কিষাণ মোর্চা সিদ্ধান্ত নিয়েছে, এই জমায়েত আমাদের সারা দেশের 500 জেলায় হবে, ত্রিপুরায় সমস্ত সাব ডিভিশনে এবং আগরতলায় কেন্দ্রীয়ভাবে হচ্ছে। এই জমায়েত থেকে আমরা সাবধান করতে চাই, এটা চেতাবনী সমাবেশ ডাক দিয়েছে যে আগামী 3 মাসের মধ্যে যদি এই দাবি না মানা হয়, গোটা দেশ আবার শ্রমিক কৃষকের লড়াইয়ে উত্তাল হবে। মোদি এটা টের পাবে।